সবার আগে একটা ছবি দেখাবো, সেই ছবিটা একটু ভালো করে দেখুন। হয়তো অনেকে চেনেন, অনেকে আবার নাও চিনতে পারেন। ছবিটা পাঁচটা মানুষের মতো কিন্তু নয়, একটু ভালো করে নোটিস করুন। ঠিক দেখেছেন, এই ছেলেটির দুটো হাত নেই, দুটো পা নেই। নাম নিক, বিখ্যাত motivational স্পিকার। গুগল সার্চ করলেই দেখতে পাবেন। দুটো হাত নেই, দুটো পা নেই, বিখ্যাত মানুষ, বিখ্যাত motivational স্পিকার, ঈশ্বরের প্রতি কোনো কমপ্লেন নেই, পজিটিভিটিতে ভর্তি একটা মানুষ। তার ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন কেন এই নিকের ছবি আজকে দেখালাম। তার কারণ বেশ কিছু মানুষ রয়েছেন যারা হাতের রেখার উপর খুব বেশি বিশ্বাস করেন, হাতের উপর নয়। ভাগ্য বদলাতে পারে হাতের রেখা, এটা কিন্তু ঠিক নয়। নিকের ভাগ্য বদলালো কি? নিকের তো দুটো হাতই নেই। সুতরাং নিকের মতো মানুষজনও সাফল্য পায়, আর যাদের হাত নেই তাদের সাফল্য কিন্তু হাতের রেখায় কিছু থাকে না। সুতরাং নিজের কাজ, তার উপর ফোকাস করুন, নিজের উপর বিশ্বাস রাখুন, এটা খুব বড় কথা। ওই অনেকে বলেন না, সব কিছু থাকা সত্ত্বেও মা খাবার দিচ্ছে, বাড়িতে এসি রয়েছে, ভীষণ একটা কমফর্ট জোনে থাকেন, অথচ ডিপ্রেশনে চলে যাচ্ছি, ভাল লাগছে না, ধুর ভাল লাগে না, হবে বলে মনে হচ্ছে না, বেকার ফালতু, এইসব বলবেন না। যখন সত্যি সত্যি এরকম কোনো সাংঘাতিক ঘটনা ঘটবে না, সেটা নেওয়ার ক্ষমতা থাকবে না। তাই জন্য বলি, always think positive, say positive, নিজের কাজ করুন, ভালো থাকুন।